জলদি দিয়া খবর 5 নম্বরে, 5 নম্বরে আমার মা বাজার কমাই দিছি, আর কইলা 20 কোটি হয়ে গেছে কি মাদ্রাসা 20 কোটি 20 ভাই দিলে এখন মাত্র 1000 করে খাও। সাহেব দরকার আই গেছে, বাঁশকান্দি হুজুরের লগে মায়া আছে, মহব্বত আছে, কতদিন হাত আছে, হাত আছে নাকি? হাত উঠে বাঁশকান্দি হুজুরের লগে মায়া মহব্বত কতদিন আছে? না যদি দিয়ে আছে ইনশাআল্লাহ। খাও ভাই, যদি এরকম 5 নম্বরে, 5 নম্বর, 5 নম্বরে 1000 মাত্র বাজার কমাই দিছি, আর কইলা 20 কোটি হয়ে গেছে গিয়া মাদ্রাসা 20 কোটি হয়ে গেছে কি 20 ভাই দিলাইছো। এখন মাত্র 1000 করে খাও। সাহেব হুজুর আই গেছেন কি বাঁশকান্দি হুজুরের লগে মায়া আছে, মহব্বত আছে, কতদিন হাত আছে, হাত আছে নাকি? হাত উঠে বাঁশকান্দি হুজুরের লগে মায়া মহব্বত কতদিন আছে? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বাঁশকান্দি হুজুরের দরজারে বুলন্দ করে দাও। ফটরা হরি মুসলমান হলে বাঁশকান্দি হুজুরের আশিক আর প্রেমিক হিসাবে আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। সবাই আল্লাহ আমিন। বাঁশকান্দি হুজুরের দরজারে আল্লাহ বুলন্দ করে দাও। বাঁশকান্দি হুজুরের সাহেবজাদা সাহেব সাহেবের হায়াতরে আল্লাহ দরাজ করে দাও। সবাই আল্লাহ আমিন। জলদি খাও, জলদি খাও ইনশাআল্লাহ। হ্যাঁ, বুরহানুদ্দিন ভাই 5 নম্বরে 1000 টাকা। যদি দেখো সাহেবজাদা হুজুর আই গেছেন দোয়া হইতো, যদি দেখো আগ বাড়ো। সাহাবা হলো শহীদুল লিস্ট নামে 30 পারা কোরআন শরীফ পড়িয়া দোয়া হইতো। 20 ভাই দিলাইছেন 20 কোটি, আর আরো 30 জনে দেওয়া 30 পারা বদলা। আমার ভাই 5 নম্বরে 1000 টাকা, 6 নম্বরে যদি দেখো নগদ দেশে যদি দিয়া ভাই একবার মাত্র 1000 কোটি টাকা। যদি 6 নম্বরে, 6 নম্বরে 1000 টাকা দিতে নাম লেখা ইনশাআল্লাহ। আর নগদ পারলে কেউ আনো সাহেব হুজুর হাতে দিতে আমার বাপ হইলো আকবর ইনশাআল্লাহ। আকবর যদি দিয়ে একবার 6 নম্বরে, 6 নম্বরে কত মানুষ কেন আছো আপনারা? কইছে বাঁশকান্দি হুজুরের মায়ার মানুষ। যদি আনো, যদি আনো বাঁশকান্দি হুজুরের দরজা বুলন্দ হইতো। বাঁশকান্দি লোকে 6 নম্বর 7 নম্বরে আমার ভাই দিছে 6 নম্বর 7 নম্বরে আকবর আকবর 7 নম্বরে 1000 টাকা। যদি নাম লেখা নগদ দাও, নগদ দাও ইনশাআল্লাহ। আমার ভাই 7 নম্বরে আল্লাহ আয় রহমান রহিম কিছু পয়সা দিছে আল্লাহ, তার পয়সা তুমি কবুলের মঞ্জুর ফরমা। আকবর ভাই আকবর মাত্র 1000 কোটি 1000 কোটি টাকা ভাই। বাঁশকান্দি হুজুরের লোকে জান্নাতে যাইতায়, সাহেবজাদা হুজুরের লোকে জান্নাতে যাইতায়, এই মুদারসা তালেব উস্তাদের লোকে জান্নাতে যাইতায়, মুদারসা বনের এই সকল সুযোগ আরাইও না। আকবর ভাই, ভাই বাদে তেল পানি পড়াই ভাই, ও সাইডে নিয়ে রাখো, সাইডে নিয়ে রাখো। আবার যদি লেখো না 6 নম্বরে লেখা হবে 1000 কোটি, কত মানুষ কেন 6 নম্বরে 1000 কোটি টাকা যদি লেখা ইনশাআল্লাহ। দেখো আমার ভাই যদি লেখো সকল সুযোগ আরাইও না। শহীদের লিস্টে নাম লেখাইছে সাহাব হলে তুমি সান্তার লিস্টে লেখাও না মাদ্রাসা বন্ধ আজ তুমি রুজি রোজগার বরকতে যদি নাম লেখাও ইনশাআল্লাহ। 6 নম্বরে 1000 টাকা দিতে যদি নাম লেখো, যদি নাম লেখাও ইনশাআল্লাহ। আমার বাপ হইল রাইত পৌঁছে গেছে কি ইনশাআল্লাহ। যদি একবার চাই
মাস্টার আব্দুল করিম সাহেব 1000।
মাস্টার আব্দুল করিম সাহেব 7 নম্বরে 1000 টাকা। আল্লাহ মাস্টার আব্দুল করিম মাস্টার সাহেবের তো চাকরি আছে রে ভাই, 60-70 হাজার টাকা বেতন, 1000 টাকার লিস্টে নাম লেখা, কোনো 10,000 টাকার লিস্টে নাম লেখাইতে আসলো। আল্লাহ আমার মাস্টার সাহেবের চাকরি তুমি কবুল ফরমাও। মাস্টার সাহেব আল্লাহ তুমি নেককার দিনদার বানাই দাও। সবাই আল্লাহ আমিন। 8 নম্বরে 1000 টাকা নগদ হবে। যদি দিয়েছে একবার আছে, একবার আছে, আগে দেখো সাহেব যেটা হুজুর আই গেছেন কি দোয়া করে লিবা। আর রাত সরা হয়ে গেছে কি আমরা বেশ রাত দিন বইতে পারতাম না, ঠান্ডার দিন। আবার যদি ইনশাল্লাহ যা যদি একবার নাম লেখাও, যদি নাম লেখা হাত বাড়াই দাও সাই, হাতে হাতে লসাই মাশাআল্লাহ। কত তো ভাই 1000 টাকা আমার ভাই 8 নম্বরে 1000 টাকা নগদ। আল্লাহ আমার ভাই 8 নম্বরে 1000 টাকা কবুল ফরমানি।
শামসুল হক ভাই 9 নম্বরে ভাই 500 টাকা। শামসুল হক ভাই 9 নম্বরে, 10 নম্বরে যদি দেখো আগো না 1000 কোটি টাকা রে ভাই, 1000 কোটি টাকা আল্লাহর রাস্তার মধ্যে দিতায়, নবীজির সুপারিশ হয়ে যায়, জান্নাতের লিস্ট নাম উঠিত, মায়ার মা পরিচয় 1000 মানুষ 100 মানুষের হাত উঠিছ, আর আমি 30 জন মানুষের কথা কইয়া 30 জনের মধ্যে ওই 8 থেকে 8 9 বাকি কত বাকি রইছো। মুদরসার আমার ভাই অনু বুজুর্গ হল সেক্রেটারি দিলাইছে, যদি নাম দেখাও 1000 1000 কোটি নাম দেখাও। মুরব্বী সাহেব 500 টাকা, আল্লাহ মায়ার করে 11 কোটি। আমার শহীদ সাহেবের ওয়ালিদ সাহেবের 15,000 টাকা, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর হইছে না, নারায়ে তাকবীর। সৈয়দ রিজওয়ান সাহেবের বাপ 15,000 টাকা, সৈয়দ রিজওয়ান সাহেবের বাপ 15,000 টাকা। আয় আল্লাহ, তোমার মায়ার বান্দা আওলাদে রাসূল, আয় আল্লাহ 15,000 টাকা। আল্লাহ রিজওয়ান সাহেবের পক্ষ থেকে আরো 1500 টাকা। আল্লাহ আল্লাহ তোমার বান্দারে মাফ করবাও, তোমার বান্দার উসিলায় আল্লাহ পাট্টা কাউরি মুসলমানরে তুমি মাফ করবাও, খালা গাঙ্গুর মুসলমানরে মাফ করবাও। আল্লাহ এই জমিন শহীদ সাহেবের মতো ওলি আল্লাহ পয়দা করে, আল্লাহ তার বাবার ওলি আল্লাহ পয়দা করে দাও। বাসকান্দি হুজুরের মতো এই মুসলমান চান্দা দেনওয়ালার আওলাদ রে আল্লাহ তুমি আওলাদ তুমি পয়দা করে দাও। সবাই খুব বড় করে কও আল্লাহ আমিন। দেখো 30 ফুরি গেছে কি আব্দুল সুবহান ভাই 1000 টাকা। 17 নম্বরে আব্দুল সুবহান ভাই চলতে দিয়া ভাই 1000 সাহেব
1000 টাকা। আলী হোসেন।
আলী হোসেন ভাই 18 নম্বরে 1000 টাকা। আলী হোসেন ভাই 18 নম্বরে 1000 টাকা কবুল করবাও। 18 19 নম্বরে খবাই মাত্র 1000 1000 টাকা সাহেব গুয়া আপনারা হাত উঠাইয়া কইছে হুজুরের লগে মায়া মহব্বত বাসকান্দি হুজুরের সারা জীবন ফকিরি ফকিরি জিন্দগি কাটাইছে, আপনারা মুসলমান হলের জন্য তো নিবার লাগি। 18 নম্বর যে আমার বাবা যদি নাম লেখা মাত্র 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 12 জন মানুষ বাকি রয়েছে। 500 500 টাকা দেনওয়ালা নাম লেখা, লগত লগত 500 টাকা খেয়ে দিতে আব্দুল বাসির হিসাবে 19 নম্বরে 1000 টাকা। 500 500 টাকা পড়ছে মাত্র 500 চাঁদা দিলে প্রথমে পড়ে আমার হাতে, চাঁদা দেওয়ার চেষ্টা করো। নাজিমুদ্দিন ভাই 500 টাকা। আল্লাহ দেবো ইয়ার ভাই ইনশাআল্লাহ আমার ভাই ভাই আল্লাহ 18 নম্বর 20 নম্বর ভাই 22 নম্বরে কথা যদি কথা 21 নম্বরে 500 500 টাকা আগ বাড়ো আগ বাড়ো মাত্র 500 টাকা। মালিক ইবনে দিনার এরা করে জামা মসজিদের প্রতি ওয়াজ গোত্রা জজবার হালত উঠিয়া কইলা 500 টাকা খেয়ে দিতায় জন্য তো টিকিট লই যায় বাপর ফল মারি জোয়ান উঠিছে লোক লোন একজন মারি লোন হাত লইয়া। আল্লাহ তোমার মায়ার বান্দা করে আল্লাহ আমার ভাই 1000 টাকা। আল্লাহ 20 নম্বরে আল্লাহ আমার মায়ার ভাই 1000 টাকা কবুল করবো। আল্লাহ 22 নম্বরে 1000 টাকা। আল্লাহ 23 নম্বরে আমার ভাই দিছে আল্লাহ আল্লাহ 100 টাকা। আল্লাহ তার সন্তান কবুল মাত্র 500 500 টাকা। মালিক ইবনে দিনারের জজবার হালত কইলা যে আল্লাহ কোনো আগুন আগে দেখো আগে ইয়াদ পড়িল না। আল্লাহ আমার ভাই আগে গুটিয়ে দিছেন আর 50 টাকা। আল্লাহ আমার ভাই ভাই এক সাইডে উঠো ভাই উঠো ভাই ইনশাআল্লাহ যার যে করতে পারছে উঠো ইনশাআল্লাহ একবার দিলেই যায়। আর ইনশাআল্লাহ। ওটা যদি লোক এক কথা আছে দিকে আছে ইনশাআল্লাহ। আমার ভাই নকল মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ কইলা কোন লসে আটো আ ভাই ওই আশা দিকে আটো সাহেব হুজুর আপনার দেও চাই বাস্ক পড়ি যেত আগ বড় চাই যার তৌফিক আছে আল্লাহ আমার 24 বছরে 500 টাকা যদি আটো আর টাকা টাকা বই যেতে যদি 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 গামছালো আমার ভাই নকল বুজুর্গ হল যদি দেখো যদি দেখো আমার ভাই নকল মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ কইলা হে আছে তোমার বাপর লগে মায়া মার লগে মায়া 500 টাকা দিতে আল্লাহর বান্দা ফাল মারি উঠিয়া কইলা আমার 500 টাকা দেখো চাই আমার বাপর লগে মায়া আছে। এর বাদে কইলা আমার বাপ তো জিন্দা তাই কাগজ এখান লিখে দিলা ওখান তোর বাপর খবর কখনো হারাই দিস. আল্লাহর বান্দার বাপ মারা যাওয়ার বাদে ও ফট্টা কবিন মুসলমান কিসা গুনো চাই কখনো সিপে হারাইয়া দিছে। দেও না ভাই আগ বাড়ো না আগ বাড়ো আগ বাড়ো আগ বাড়ো দেও পড়ে যেত কি পড়ে যেত কি ইনশাল্লাহ। পাগল হইয়া আপনারা দেখা চাই আমার বাঁশকান্দি হুজুরের আশিক হল বাঁশকান্দি হুজুর মাঝি ও ভাই যদি দেখো আগ বাড়ো যদি দেখো আগ বাড়ো আর দেখা দেখা হিরো আও চাই না নারে তাকবীর আগ বাড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। সব একবার উঠো সব একবার উঠো সব উঠো উঠো একবার 5 টাকা 10 টাকা দেও চাই লা ইলাহা উঠো না বাবা কল উঠো না 5 টাকা 10 টাকা দেও চাই দেও চাই আল্লাহ রাস্তার মধ্যে সাহেব যদি আবার দেব যেতে কি সাহেব যদি হুজুর দোয়া করতা দিকে দিল খুশ হইতো কটা করে আগ বাড়ো ইনশাআল্লাহ। যদি দিও যদি দিও আমার ভাই আমার বুজুর্গ হল যদি উঠো উঠো ইনশাআল্লাহ। আর সার ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম আল্লাহর মাগফিরাতের দিকে একবার উঠো ভাই উঠো 5 টাকা 10 টাকা দাও মাত্র 5 টাকা 10 টাকা 100 টাকা 50 টাকা দেওয়া টাকা দেখাবো এগুলো বড়ি যেত কি সাহেব হুজুর দিল খুশ হইতো কি। আমার ভাই যখন মা নাই বাপ নাই বাড়ি নাই ঘর নাই বেলা খামান সকল আজ তুমি ফাঁকা করি মুসলমান আটো উঠো জলদি জলদি আও না আল্লাহ আমার ভাই নকল বুজুর্গ হল আমার ভাই নকল বুজুর্গ হল আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ করো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
এই বাদশা বাসকান্দি হুজুর কোনো হকির নাই, বড় বড় করে
দেখিও মোবাইল সোবাইল দেখিও। এরে উড়া উড়ি করিও না, যাইতা না রইবা, যাইতা না, যাইতা না রে বা, তোরা দম লাগবো ভাই রে।
দাও দাও ভাই ভাই ভাই
এরে তাইন তো যাইতা না, তোরা আস্তে আস্তে দেও, আস্তে ঠান্ডা দিকে দেও।
দেও বা দেও বা দেও
হায় রে বা, এরে সামান ছিড়িলে বরিয়া দিবা, এটা বেড়াছড়া নাই।
আমরা বাড়ি দেও সাই দেও বা দেও।
আমার ভাই বউ নাকি ডান্ডা খাইতাই আজ ডান্ডা খাইবা।
আর যারা আসো দেখো, যারা আসো নি।
বই যাও, বই যাও, যারা দাঁড়াইছে বেয়াদবি হয়ে যাও, বই যাও, বই যাও, বই যাও, বই যাও, বই যাও, জায়গা বই যাও, যারা দাঁড়াইছে বই যাও, বেয়াদবি হয়।
জায়গায় বই যাও ভাই,
বো যারা দাঁড়াইছে বই যাও, বই যাও, দয়া করে বই যাও,
দিলাইতা বাজিয়া।
বই যাও, যারা দাঁড়াইছে বই যাও,
মাশাআল্লাহ, আল্লাহ তোমার আমরা কবুল ফরমাও, আল্লাহ তোমার মাফ করে বই যাও বাবা, বই যাও, যারা দিলেই
বই যাও, বই যাও,
জায়গা জায়গা বই যাও। মাশাআল্লাহ, দোয়া হইতো, আমরা বয়ান করবা, দোয়া। আল্লাহ আমার ভাই 1000 টাকা দিলে 5 টাকা ভাই তুমি হারি করবো না।
বই যাও, বই যাও, বই যাও, বই যাও।
বই যাও, দয়া করে বই যাও,
দেন না।
আমার বাবা
আরে দিতাম।
বই যাও, দয়া করে বই যাও না, আল্লাহ ওয়াস্তে বই দয়া করে বই যাও।
বই যাও ইনশাআল্লাহ, বই যাও।
আপনার যে বই বইয়া গামছা দুইজন উঠাই জলদি জলদি গামছা কিছু মানুষ তারা
তালবা দিন, তালবা দিলেন।
বাজারও যেটুকু দোকান আছে সব দোকান।
জলদি জলদি ভাই ভাই
ও আছে গামছা লিয়ে আটো
আমি হইতে পারতাম না, এখন দেন না। মানুষ নামাই, মানুষ চারজন দেন, আমি দিয়ার দুইজন।
তালবার আমার হওয়া আছে তালবাই
নারায়ে তাকবীর। হায় রে হায়, ইলেকশনে জিনতে বাজি কাপড় সাবান দিয়ে যাই কি করে কাপড় দিয়ে আর হিলাল ভাই 5000 টাকা দিছে, মানে 1 টাকা 10 টাকা দিছে। নারায়ে তাকবীর, বড় করে নারায়ে তাকবীর।
দিয়া ইয়ার বইতাম না।
হিলাল ভাই 5000 টাকা, হিলাল ভাই 5000 টাকা, দাতাবান সুন্নতে রাসূলুল্লাহ।
ভিতরা করে দিও রো। কতখান হেরান করাইলে খ। মানু মারিলি তো বুঝে যায়।
আমার ভাই বলা ইনশাআল্লাহ, বই ইনশাআল্লাহ, বই সাথে এখন বয়ান করবা, সাথে বয়ান করবা, আমার ভাই দোয়া করবা, আমরা দোয়া শরীক হইতাম, বয়ান এখন টাইম করবা, আমরা দোয়ার মধ্যে শরীক।
হারুন বিবি জালালাবাদ আরো 1000।
হারুন বিবি,
আরে রহত দিও না,
হারুন বিবি 1000 টাকার কবুল করবা। আমার পর্দা নিশি মা বোন একটা
ভাই জলদি জলদি ভাই
কোনো বেটি ধরিলা বিয়া হইছে না না করে
জলদি জলদি আপনি আটুকা হুজুরে বয়ান দিতে এটা গিয়ে রাইত রয়ে গেছে।
বই যা, বই যাও,
500 বেটি নকল আছে যারা জামাই আছে,
এই মোবাইল দাও।
কোনটা পড়ে গেছি।
জামাই আছে, আছে।
হুগু বড় তো হিগু
রিজওয়ান সাহেব মসজিদ আর মুদরসা আরম্ভ করছেন, 20 কোটি 20 কোটি দিছেন। আমার ভাই হল, বুজুর্গ হল, বেটি যদি মোর থেকে 5000 5000 টাকা দিলাও তোমাদের জামাই
রফিক ভাই, আপনার
তা বিপদি।
রফিক ভাই, আপনার মিস্ত্রি লইয়া আপনি জায়গা দুবারটা হোক।
5000 5000।
আপনার মিস্ত্রি রফিক ভাই লইয়া আপনার মিস্ত্রি লইয়া জায়গা হোক।
আরে সামান মাংস তো বরিয়া দিবাই সুজা মাত।
মুদরসা ওখান বনি দিব কি 50 বেটিনতে খাইল তুমি দেন 5000 5000 টাকা জামাই মোর থাকি, তোমাদের মোর থাকি, তোমাদের জামাই
তুই নি
হরে এইবার হত মারি হরে যা, হরে যা।
গলাত করিয়া বাপ করিয়া আর করিয়া চেষ্টা করিয়া রাত খাইয়া তুমি দেন 5000 5000 টাকা আর খাইল বিয়া দিও দিও জন্য তো টিকিট হলো কেউ যদি দেয় না
তোরা করে যাও না, এবার পর দেবা নাই।
আরে হগুডু কর না।
দিও করিও, দিও করিও। আমার মা বোন হল, আমার মা বোন ওই সামান্য বেটি তোমাদের পেশ আছে গলা দই কাঞ্চা করে দেয় না খাইল দিও মুদরসার মধ্যে আনিয়ে কিন্তু
ও বা হগুডু কর না।
কারণ বহুত মজার সিন দিছে, কাটিয়ে লাগাই গোল্লা দেনটা।
এখন আপনারা সাইড হুজুর দোয়া
যা বহল দেখি জলদি জলদি ফাঁকিয়ে না, ফাঁকিয়ে না বেটা ওরে। যা বহল বুজুর্গ হল, সাহেব হল, বুজুর্গ হল, লাখ লাখ শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া আপনার। আলহামদুলিল্লাহ, আপনার এই মাদ্রাসার মায়ার মাদ্রাসা, আপনার অত্র এলাকার মসজিদের মহতরম স্টেজ ওয়াজ, আমরা লক্ষ লক্ষ কোটি মানুষের স্পন্দন আমাদের কুতবুল আলম রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদা মহতরম আমরা এখানে উপস্থিত। তার এখান মনে এখানে পুরা ভাব আছে যে আমি রাত 3টা যদি আই তো ইনশাআল্লাহ আমার মানুষ থাকবা, আর ইনশাআল্লাহ ইয়া পাইছই যার কারণে সাহেব হল, বুজুর্গ হল, আমার এখন তো আমার মাদ্রাসার তালাবা হিফজ শেষ করছে, তার নাম উবাইদুল্লাহ, পিতার নাম নিয়ামত আলী সাহেব, 10 নম্বর আজ পাগড়ি জোরাত দিতে হইল।
আরে গাঞ্জা গাঞ্জা দেখি পেছন দিকে আছে নি?
সাহেব হল, বুজুর্গ হল, মাদ্রাসা ইনশাআল্লাহ আপনি যে বিভিন্ন রকম জানেন, সরকারি বিভিন্ন রকম নিয়ম কানুন আইছে, ইংলিশ বাংলা বিভিন্ন রকম হুজুরও কইবা, বিভিন্ন রকম বিভিন্ন জিনিস সামনে আইছে।
বলো 200 টাকা দিছি।
আল্লাহ পাক রব্বুল আলামিনে সমস্ত জিনিস আপনারে আসার সহিত সুন্দরে শেষ করতো। খালি ডকুমেন্ট জমা দিতে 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 ভাই গত বছর গেছে গিয়া, 2022 আর 23 ডকুমেন্ট জমা দিতে দিতে গেছে গিয়া। আপনি তো দোয়া আলহামদুলিল্লাহ গত বছর কইছিলাম হুজুরে আইয়া এই রুমাইয়া দোয়া দিবা, আই হুজুরে দোয়া দিয়া হুজুরে দোয়া দিছেন আলহামদুলিল্লাহ। আর আজকে আপনি তো দোয়া, আপনি তো সাহায্য, এই ভারতের কোনায় কোনায় মুসলমানের সাহায্য করা গরিব দুঃখী মেহনতের মানুষ। আজকে আমি আপনি তোর দোয়া লইয়া আমি আজকে বাদ বছরে আসতে ইরাদা হইল, ও 6-7 মাস বাদে 1 বছর বাদে দিতাম, হুজুর হয়তো আগামী বছর বাইশে যদি আইন না যদি আরো আর যদি মানে মনে মনে ইরাদা হইলেছি ফজর নামাজ পড়িয়া ইয়ে করি মশলা করিয়া লগে লগে আমরা ওখান মানে বিসমিল্লাহ করতাম। এক বিল্ডিং 40 হাতে 40 বাই 10 হাত শুরু করছি। এখানে পয়লা রোড আমার তসলিম ভাইয়ের লগে লগে তাই দিয়েছে। যার কারণে সাহেব বল আপনি দোয়া দিবা, মানুষে বহুত দিবা। আমরা কোনো গরিবের ঘরে জন্ম নিছি না, আল্লাহ পাকে আমরা বড় জায়গা তোমার জন্ম দিছে। আস্তা জিন্দগি যদি মানে মাথায় রাখার কথা খালি ফুবা দিয়া তুচা দিয়া যদি আমরা এই হুজুরের সামনে আমার ভিতর থেকে বাটিয়ে কইয়ার সবচেয়ে মাধ্যম আমার মুর্শিদের সামনে আমরা কোনো অগ্রণী আওলাদ নাই। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা ভাবে যদি সরকারি চাকরি আসলো, আমরা ভাবে আমরা কওমি মাদ্রাসা করাইছুন না, আমরা ভাবে আমরা দিনের খেদমতের লোক করাইছুন। আপনি যে মনের ভাব রাখবা যাই গুলো ইনশাল্লাহ কোনো অসুবিধা নাই। আইছি মনে একটা শখ, ও এলাকার খেদমত করতাম, ও এলাকা থেকেই আমার জনতা বাড়িত আমি ও চোখে আইছি, আমি মাদ্রাসা খেলাইবার লোকে আইছি না। হুজুরে কইছেন, বাসান্তিতে কইছেন, আমারে কইছেন সরকারি পয়সা লইছ না, এক পয়সা আমি ওয়াল্লাহ বিল্লাহ তাল্লাহ করে কইয়ার মানে এক পয়সা লইছি না। আমার বাবর ইজ্জত মুর্শিদের মহতরম ইজ্জত, আমি এক পয়সা সরকারি লইছি না। ইটা সরকারি হইলে বিল্ডিং 10টা বনি গেল। মানে দোয়া করবা আপনি যে সামনের যে ইরাদা করছি ছাত্র বাসের জরুরত, হুজুরে বয়ান দিবা দেখবা কত ধরনের কত দিও আল্লাহ আপনি তোর দোয়ায় আগে বাড়িতাম তো হুকুয়া জি জুড়ে হুকুয়া না, আমরা তো দোয়া থাকতো। আর আমার হুজুরে ইনশাল্লাহ আমার দোয়া দিয়ে দিবা। আর ও আমি মাইক দিলাম হুজুরে, যদি কোনো গুস্তাকি হয় আপনি মাফ দিবা, আর আমার হুজুরেও মাফ দিবা।
সামনে আছে।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. الخبيثات للخبيثين والخبيثون للخبيثات والطيبات للطيبين والطيبون للطيبات. صدق الله العظيم. ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته كما قال عليه الصلاة والسلام. معزز الصدر محترم علماء کرام، মুরব্বিয়ান,
কুটাই ডিস্টার্ব দেয়।
সবর পয়লা দুয়াতে হাতে পায়ে কানে ধরিয়া কইয়ার, সবে মোবাইল বন্ধ করো। সব বন্ধ।